হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আপেলের পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে। একটি আপেলে পুষ্টিগুণের মধ্যে থাকে শর্করা পঁচিশ গ্রাম, ক্যালোরি পঁচানব্বই, ফাইবার চার গ্রাম এবং vitamin সি আরডিআই এর চোদ্দো পার্সেন্ট, পটাশিয়াম আরডিআই এর ছয় পার্সেন্ট, vitamin কে আরডিআই এর পাঁচ পার্সেন্ট। শরীরের ওজন কমাতে আপেলের অবদান। প্রচুর পরিমাণে আঁশ ও জল থাকে আপেলে। প্রতিদিন সকালের টিফিনের মধ্যে আপেল খেলে শরীরে প্রচুর পরিমাণে ফাইবার ও ক্যালোরি পাওয়া যায়। তবে এক গবেষণা থেকে জানা যায়, পঞ্চাশ জন অতিরিক্ত ওজনের মহিলা ডায়েটের উদ্দেশ্যে তারা দশ সপ্তাহ ধরে খেয়েছেন আপেল এবং তারা বুঝতে পেরেছেন আপেলে ও ওটসের ক্যালোরির পরিমাণ সমান ক্যালোরি। তবে যারা কেবল আপেল খেয়ে ডায়েট করেছেন তাদের প্রত্যেকের ওজন এক কিলো করে হ্রাস পেয়েছে। অর্থাৎ আপেল খেয়ে যারা ডায়েট করেছে তাদের অতি দ্রুত ওজন হ্রাস করেছে। হার্টের সমস্যা থেকে রেহাই পেতে আপেলের ভূমিকা। হার্টের সমস্যা থেকে রেহাই পেতে আপেল অতি কার্যকরী। আপেলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা শরীরের রক্তনালীর কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের নানাবিধ সমস্যা ও ঝুঁকি থেকে মুক্ত করতে সাহায্য করে। এমনকি আপেলে থাকা ফ্লাভোনয়েডস বিশ পার্সেন্ট স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। রক্তশূন্যতা দূরকরণে আপেলের ভূমিকা। অনেক মানুষের শরীরে রক্তশূন্যতা রোগের সমস্যা দেখা যায়, তবে এই ধরনের সমস্যা দূর করতে আপেল সক্ষম হয়। আপেলে থাকা পেকটিন ক্ষতিকর আঁশ ও এলডিএল হ্রাস করার মাধ্যমে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ডায়াবেটিসের রোগীদের জন্য আপেল অনেক কার্যকরী। ডায়াবেটিসের ঝুঁকি কমাতে আপেলের ভূমিকার জুড়ি নেই। অনেকে আছেন যারা ডায়াবেটিকের সমস্যায় ভোগেন, তাদের জন্য প্রতিদিন আপেল খাওয়া খুবই কার্যকর। এখনকার দিনে অধিকাংশ মানুষ ডায়াবেটিসের সমস্যায় ভুগতে থাকেন। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে হলে রোজ আপেল খেতে হবে, কারণ আপেল ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এক গবেষণায় জানা যায়, যারা প্রতিনিয়ত আপেল খেয়ে থাকেন তাদের ডায়াবেটিসের আশঙ্কা আঠাশ পার্সেন্ট কমে যায়। তাই ডায়াবেটিস রোগীদের জন্য আপেল অত্যন্ত উপকারী একটি ফল। এছাড়াও আপেল কিন্তু আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়ায়। আপেলে থাকা প্যাকটিন নামক উপাদানটি ইনসুলিনের পরিমাণ বজায় রাখে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধে আপেলের উপকারিতা। আপেল হলো অতিরিক্ত প্রোটিন সম্পন্ন একটি ফল, সেজন্য আপেলে থাকা নানা ধরনের vitamin, ম্যাঙ্গানিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলির রোগ প্রতিরোধে যথেষ্ট অবদান থাকে। আপেলের vitamin উপাদানগুলি মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, শরীরকে সুস্থ ও সবল রাখে। তাই আমাদের প্রতিদিনের খাবারে একটি করে আপেল রাখা অত্যন্ত জরুরি। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আপেলটা খেতে পারি, কারণ আপেল আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আপনারা অন্তত চেষ্টা করবেন প্রতিদিন যেন একটা হলেও আপেল খাওয়া যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।